আসসালামু আলাইকুম। আজকে রেড কালার কাপড়ের উপরে nokshi Katha design করব। আমরা কাপড় কাটতে গিয়ে যে চক ব্যবহার করি, চকগুলো দিয়ে হালকা দাগ টেনে নিব। বড় বড় করে ঘরের মতো করে নিব। চক দিয়ে এরকম বাঁকা বাঁকা করে ডিজাইন করে নিচ্ছি। বাঁকা বাঁকা করে দাগ দেওয়া হয়ে গেছে। এরপর এরকম একটি পাতা পাতার মতো আপনারা কেটে নিতে পারেন, আবার হাত দিয়েও করা যায়। এগুলো আমরা এখানে বসিয়ে নেব। যাদের হাত দিয়ে ড্রয়িং করতে অসুবিধা হয় তারা আমার কাগজ কেটেও নিতে পারে, আবার হাত দিয়ে ড্রয়িং করতে সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। চক দিয়ে যে দাগগুলো টেনে নিয়েছি ওটা শুধু ড্রয়িং করার জন্য করছিলাম, যাতে করে ফুলের লাইনগুলো খুব সহজ ও সুন্দরভাবে বসাতে পারি। সাধারণত ওগুলো সেলাই করা হবে না, কলমের কালির যে ফুলগুলো করা হচ্ছে এগুলাই সুতার কাজ করা হবে। আমাকে কাকু জিজ্ঞাসা করছিলেন আমি কি দিয়ে কাঁথাগুলো ড্রয়িং করি। এটা ছিল সাইন পেন, এগুলো বাজারে সব দোকানে পাওয়া যায়। সাইন পেন দিয়ে কাঁথাগুলো ড্রয়িং করা হলে কাপড়গুলো ওয়াশ করার সাথে সাথে কালিগুলো উঠে যায়। প্রতিটা লাইনে কাঁথাগুলো বসানো হয়ে গেছে। এরপর এর মাঝের ফুলগুলো করে নেব।
হয়ে গেছে মাঝে ডিজাইনগুলো করা। ডিজাইনটি ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসবেন।